নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। বৃষ্টিময় একটা দিন, সারাদিন কারেন্ট ছিল না আর বৃষ্টি হচ্ছিল প্রচুর। তো মাঝে মাঝে আসলে ভিডিও নিয়ে করতে ইচ্ছা করে না, যখন দেখি যে মনটা খুব খারাপ তখন মনে হয় যে একটু রিল্যাক্স থাকি। আর আজকের দিনটা একদমই রিল্যাক্স ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, স্যার এখানে গান বাজাচ্ছিল। তারপরে আমি সারাদিন ভিডিও করিনি যেহেতু কারেন্টও ছিল না। তারপরে সন্ধ্যাবেলা যখন বৃষ্টি কমেছে, কারেন্ট এসেছে, তখন আমি সন্ধ্যা দিলাম, সব জায়গায় একটু ধূপ ধরিয়ে দিলাম। আসলে যখন সন্ধ্যাবেলা ধূপ ধরিয়ে দিই তখন পুরো ঘরটা একদম ফ্রেশ মনে হয়। তারপরে আমি আসলে টুকটাক কাজ করছিলাম, তারপরে থেকে যা যা করেছি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে দেখুন আমি বই রেখেছি দুইটা, একটা হচ্ছে কালপুরুষ আর একটা হচ্ছে মা। এই দুইটা স্যারের এক খুব প্রিয় একজন ছাত্রী উনি দিয়েছে আমাদেরকে গিফট হিসেবে। তো আমার এখনও যদিও কালপুরুষ বা মা পড়া হয়নি, কিন্তু আমি আশা করি পড়বো, এই জন্য আমি হাতের কাছেই রেখেছি। আমি এখন পড়ছি হচ্ছে তারানাথ ত্রান্তিক, ওইটা পড়ে আসলে শেষ করতে পারছি না, কারণ আমি ঈদে একটু ঘুরতেও গিয়েছিলাম আর তারপরে বাসায় এসেছি, স্যারের খাতা এসেছে কলেজ থেকে, তো ওইগুলো নিয়ে ব্যস্ত আছি। আর যেহেতু অনেক জার্নি করে কোথাও গেলে পরে কয়েকটা দিন আসলে খুব মানে শরীরটা খারাপ থাকে, এই জন্য একটু রিল্যাক্সে আছি এখন। আমি আস্তে আস্তে ওই বইগুলো পড়ার চেষ্টা করব, আপনারাও পড়বেন, বই পড়বেন। বইয়ের থেকে বড় বন্ধু আর হয় না, মানুষ বেইমানি করে কিন্তু বই কিন্তু কখনো বেইমানি করে না। যদিও এটা আমার বিয়ের পরে আমার বউয়ের প্রতি যে ভালোবাসা বা আগ্রহ, ওইটা আমার হাজব্যান্ডের থেকেই এসেছে। আমি কিন্তু বিয়ের পরে এসেই অনেক কালেকশন পেয়েছি আমার হাজব্যান্ডের কাছে। তো আমার হাজব্যান্ডেরও আসলে বই কালেক্ট করার যে একটা অভ্যাস আমার হাজব্যান্ডেরও আছে। আর আমার হাজব্যান্ডের থেকে আসলে এখন আমারও বইয়ের প্রতি যে ভালোবাসা ওইটা সৃষ্টি হয়েছে।
তো আপনারাও বই কিনবেন, বইয়ে ইনভেস্ট করবেন। বইয়ে ইনভেস্ট করলে কেউ দেউলিয়া হয় না, এটা হচ্ছে একটা কথা। আপনারা বই পড়বেন, যত বই পড়বেন আপনাদের নিজে দেখবেন তখন আর একাকিত্ব, মানুষের বন্ধু খোঁজার যে আসলে মানুষের একটা নেচার, ওইটা থাকবে না। আর যতই ভালো বন্ধু হোক কখনোই বেশি দিন পাশে থাকে না। আমার জীবন থেকে আমি এটাই বুঝতে পেরেছি, একমাত্র বাবা মা আর জ্ঞান, এটা ছাড়া আসলে আপনার শেষ পর্যন্ত আপনার লাইফে কেউই থাকবে না। তাই যত পারেন বই পড়েন, বই কিনেন, টাকা জমান, বই কিনেন, দেখবেন একটা মনে হবে যে হ্যাঁ একটা অ্যাচিভমেন্ট হয়েছে জীবনে। আর এই বইটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আমি দূরবীন। এটা আসলে এমনি রেখেছি, সামনে ছিল তো ভাবলাম যে ওই বইগুলো পাল্টিয়ে এখানে রেখে দিই। এটা সকালবেলা, কালকে রাতে আর কোনো ভিডিওই করিনি। সকালবেলাও প্রায় বৃষ্টি, পরের দিন সকালে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তো সকালে উঠেই আমি আগে ফুলগুলো তুলে নিয়েছি। এটা হচ্ছে চায়না জবা, এই জবাটা খুব সুন্দর। আর এই গাছ থেকে আমাদের প্রথম আম পড়েছিল, ওইটার ভিডিও আমি মানে অ্যাড করে দিয়েছি আপনার সাথে। এই তো এখন ঠাকুরের বাসনগুলো ধোবো, তারপর টুকটুক করে আসলে কাজ করবো। আপনারা দেখতে থাকুন, আমি আর ভয়েস দিচ্ছি না। আমার ভিডিওগুলো আপনারা যারা দেখছেন, শেষ পর্যন্ত দেখছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা আগে ফলো করে দিয়েছেন তাদের কাছে কৃতজ্ঞতা। আর যারা এখনও করেননি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশেই থাকবেন, তাহলে আমার আগ্রহ বাড়বে কাজ করার নতুন নতুন। তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে আমার পেজটাকে শেয়ার করবেন, তাহলে আমার পেজটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
তো দুপুরে আমি রান্না করছিলাম হচ্ছে মুরগির ঘিলা কলিজা দিয়ে ভুনা করছিলাম, একটু বাদাম বাটা ছিল এখানে, আগের দিনে সয়াবিন তরকারি ছিল, তারপরে ডাল ছিল, মুসুরির ডাল রান্না করেছি, মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে রান্না করেছি। আর মাছের মাথা দিয়ে ঘাটা রান্না করেছি। এটা আমাদের চাঁদপুরের একটা রান্না, আমি জানি না এখানের মানুষ চিনে কিনা বা সিলেটে এটাকে কী বলে, কিন্তু এটা লেবু পাতা দিয়ে করা হয়, আমার খুব ফেভারিট একটা রান্না। তো এইসব দুপুরে রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করেছি, তারপর রেস্ট নিয়েছি। সন্ধ্যার পরে আসলে আমার যে বইয়ের আলমারি, ওই আলমারিটা আমি গুছিয়েছি। আর লিস্ট করারও একটা বিষয় ছিল, কারণ নতুন বই স্যার ঢাকা যাবেন, স্যার নতুন বই কিনবে, তো আমি এই জন্য একটু লিস্ট করছিলাম কোন কোন বইটা আছে। আজকের মতো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।